নমস্কার, করুণা রান্নাঘরে চলে এসেছি। কয়েকদিন আমার ভিডিও তো ছাড়া হয়নি, বাড়িতে একটু সমস্যা ছিল, তাই চলে এসেছি আজকের। দেখো একটা পরোটা নিয়ে, এটা মেথি শাক দেখিয়েছি, এটা আমাদের বাড়িতেই হয়েছে বাগানে, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি পরোটাটা তৈরি করার জন্য কি কি মশলা লাগবে দেখাচ্ছি। তার মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচি, যে যার ঝাল পরিমাণ অনুযায়ী দেবে, আদা কুচি, সামান্য হিং, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর এক হাতার মতো আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি। স্বাদের জন্য সামান্য একটু চিনি, এক চামচ ঘি। আমার কেটে রাখা মেথিটা দিয়ে দিচ্ছি। মেথিটা কিন্তু আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি একদমই। মেথিটা দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে জল নিয়ে নিচ্ছি। আমার আটাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এসেছি 20 মিনিট পরে, দেখাচ্ছি কতটা কি হয়েছে। দেখতে পাচ্ছ আমার পুরো সেট হয়ে গেছে। এবারে আমি গোড়া কেটে নেব। আমার একে একে করে সব লেচি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। না একদম বড় না একদম ছোট, মিডিয়াম সাইজের, কারণ পরোটা তো একটু মোটা সাইজের হবে। আমি বেলে দেখাচ্ছি কতটা মোটা হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হওয়ার অপেক্ষায় ততক্ষণে আমি এক এক করে দেখতেই পাচ্ছ অল্প করে মোটা করেছি, একদম মোটাও নয় একদম পাতলাও নয়, দেখতে পাচ্ছ। পরোটাটা কিন্তু খুব ধীরে সুস্থে ভাজতে হবে, এটা হালকা আঁচে ভাজতে হবে। আমি অল্প করে তেল দিয়ে নিয়েছি, সাদা তেল, যার যেমন ভালো লাগে, কেউ বাটার দিতে পারো, কেউ ঘি দিতে পারো। আমি এখানে তেল দিয়েছি।
আমি তেল দিয়ে দিলাম, উল্টিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মোটাটা কতটা কি হয়েছে দেখে বুঝতে পারছো। আমার একে একে করে সবগুলো পরোটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। প্লিজ বাড়িতে একবার ট্রাই করো আমার স্টাইলটা।